Hello everyone, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। তো আজকে দেখো এই যে রেডি টেডি হয়ে ব্লগটা শুরু করলাম। এখন ওই সন্ধ্যা লাগবে লাগবে বিকালবেলায়। তো আমি আর বোন যাচ্ছি একটু বাজারে। আমি আর বোন না, সবাই যাচ্ছে। আমার শাশুড়ি, মাসি শাশুড়ি, সোমা সবাই গেছে। আমি আর বোন হচ্ছে সাইকেল নিয়ে যাব। তো বুনুকে অনেকক্ষণ ধরে রেডি হতে বলেছি, এখনও পাত্তা নেই ওনার। আমি এই যে রেডি টেডি হয়ে দাঁড়িয়ে আছি, উনি কখন আসে মহারানী রেডি হয়ে। তো চলো আজকে ছোট্ট একটু ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করি। বাজারে গিয়ে টুকিটাকি কেনাকাটা আছে, তেমন কিছু নেই। এমনি মানে মেন হচ্ছে ঘুরতে যাওয়া, অনেকদিন বেরোই না ওই জন্য। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। আর দেখো আমার পেছনে যদিও কুয়াশা কুয়াশা পড়ে গেছে, এখনো ভালোভাবে দেখা যাচ্ছে না। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। বোন আসুক, তত টাইম আমি এভাবেই দাঁড়িয়ে থাকবো। এই যে অবশেষে বেরিয়েছেন মহারানী আমাদের। বাবারে বাবা, কত টাইম লাগে আসতে। এই রেডি হতে আমাকে মনে হয় 2 ঘন্টা দাঁড় করিয়ে রেখেছে।
তা আসবো তো।
কুটনি মানুষ কোন পাশে আছে। তো চলো যাই আমরা। বুনু সাইকেলে তো উঠে পড়েছে, জানি না কতদূর পৌঁছাবো না স্বর্গে পৌঁছাবো। বুনুর যা চালানোর ভঙ্গি, ফেলে না দেয়। এই এই মারবো কিন্তু, শয়তানি করে ইচ্ছা করে আর ওরম করে চালাচ্ছে। তো চলো যাই। আমাদের এখানে সুন্দর পরিবেশ। এ তুই সামনের দিকে তাকা বাবা, একে নিয়ে আমার ভয় হচ্ছে ফেলে না দেয়। এই যে আমরা কোথায় যাচ্ছি?
বাবা তো
কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ?
বৌদি বলো বাজার করতে। বৌদি কি করে যাবে?
বাবা, এই যে আমার সোনা বাবা, ঠামির সঙ্গে বাজারে যাচ্ছ?
বৌদি কি যাবে?
এই যে দেখো, এই যে একটা ঠামি, আগে একটা ঠামি। আরে বাবা,
বিবি বাই বাই।
কি হাসি পাচ্ছে? চলো আমি ওই জুতোগুলোর দাম শুনবো। আমি একটা এই জুতোর দাম কত শোন, আমার ওই জুতোর দাম শুনবো আমি।
না, আমার ছেলে কালো, আমি কালো কালো কালার পরাই না আমি। আর অন্য কালার নেই? রেড টেড
আপনি দেখেন না, এটা যেটা খুশি দেখেন আপনার।
তো সব দেখাতে বলি না, আমাকে দেখাতে বলছি খালি। ওদিকে চলো।
আমি পছন্দ করবো, ভালো লাগছে, চলো।
ওয়াও। তো ওদিকে সোমাংশের কিছু জামা কাপড় দেখলাম আমি, কিন্তু একটাও না আমার মনের মতো পেলাম না। সোমাংশের জামা কাপড় কি বলতো, আমি অনলাইন থেকে নিই তো বেশি, ওই জন্য বাজার থেকে আমার একটুও পছন্দ হচ্ছিল না। তো তারপরে এই যে এদিকে দেখো কুর্তি দেখছিলাম, সামনেই তো গরমকাল চলেই আসছে, তো ওই জন্য কুর্তি দেখছিলাম। স্লিপলেস ছিল এটা, ভালো লাগছিল দেখতে, কিন্তু দামটা একটু বেশিই বলছিল, তো ওই জন্য আর নেওয়া হয়নি। আমার জন্য বা সোমাংশের জন্য কিছুই নেওয়া হয়নি। লাস্টে গিয়ে তোমাদের দাদাভাইয়ের জন্য 3টে টি শার্ট একটা জিন্স নিয়েছিলাম। তো এই আজকে আমাদের টুকিটাকি কেনাকাটা। আর হ্যাঁ, আমার একটা নাইটি নিয়েছিলাম শুধু, মানে নিয়ে যাওয়ার জন্য বিহারে। তো এই কেনাকাটা হয়েছে। তো অনেক দিন পর এভাবে সাইকেলে চড়ে বাজারে যাওয়া হলো, নিজের হাতে সমস্ত কিছু পছন্দ করে কেনাকাটা করা হলো, মানে ভীষণ মনটা ভালো লাগছে আজকে। তো আস্তে আস্তে আমাদের অনেকটা রাতই হয়ে গেছিলো, দেখলেই তো বাজার টাজার করে তারপর হচ্ছে একটু ফুচকা খাওয়া দাওয়া করলাম। অনেক দিন পর বাজারে দাঁড়িয়ে ফুচকা খেলাম। আর তারপর এই যে আবার বাড়ি চলে এসেছি। এসে দেখো ওই যে পাগলি পিসি আর সোমাংশ দুজনেই একদম কি বলবো ডান্স করছে, ঘরে হোম থিয়েটারে গান বাজিয়ে একদম উদ্দাম নাচ করছে। তো এরপর আর তেমন কিছু শ্যুট করা হয়নি আজকের ব্লগে। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।